সকালের খাবার খাওয়া কমপ্লিট। তো এখন দুপুরের খাবারে কি কি আছে চলুন দেখা যাক। দুপুরের খাবারে আছে হচ্ছে আপনার এখানে মাছ আছে, মাংস আছে, এর নিচে সবজি আছে, ফুলকপি আছে, তারপর শিম আছে, এখানে এখানে হলো বড়ই আছে, তারপর এর নিচে হচ্ছে ডিম আছে, তার নিচে হচ্ছে বাদাম আছে এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাউন রয়েছে। হ্যাঁ, ভাতের পরিবর্তে আপনারা কাউন খেতে পারেন, কারণ কাউন ব্লাড সুগারের স্পাইক তুলনামূলকভাবে কম দেয়, স্টিডি ব্লাড সুগার থাকার কারণে দীর্ঘ সময় যাবৎ এনার্জি পাওয়া যায়। তো খাবারের কম্বিনেশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো সব ধরনের প্রোটিন, ভিটামিন, মিনারেলস এগুলো যেন ফুলফিল হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং খাবারের মধ্যে ভ্যারিয়েশন রাখতে হবে। অর্থাৎ আপনি প্রতিদিনই একই খাবার খাচ্ছেন এটি উচিত নয়, আপনার এক এক দিন এক এক রকমের খাবার খাবেন। সেক্ষেত্রে গাট মাইক্রোবিয়াম অথবা পেটের মধ্যে যে ভালো ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলোর মধ্যে ভ্যারিয়েশন আসবে এবং আপনার পেট পরিষ্কার থাকবে, পেটের সমস্যা কম হবে এবং পুষ্টি উপাদানগুলো শোষণ করতে শরীরের জন্য অনেক সহজ হবে। Thank you.